আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা অনেক দিন পর শুক্রবারে প্ল্যান করলাম আমাদের এলাকার মধ্যে নোয়াগাঁর মধ্যে আমরা যাব। নোয়াগাঁর রাস্তাটা দেখতে অনেকটাই সুন্দর। তো আমরা আজকে কয়েকজন মিলে নোয়াগাঁর রাস্তাতে ঘুরতে যাব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আমরা ঘুরবো সবাই একসাথে। আর হ্যাঁ, নোয়াগাঁর কিন্তু দইটা অনেক ভালো, তো আমরা ওটাও টেস্ট করব। আমার সাথে আছে এদিকে আমার বন্ধু মাজহারুল ইসলাম, আর এদিকে আছে আমার বন্ধু ফরহাদ। আর আরও ফ্রেন্ডরা আসতেছে, তারা এখনো পর্যন্ত আসে নাই, তাদেরকে আমরা ফোন দিচ্ছি, এখনো আসে নাই, তারা ইতিমধ্যে চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তো আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অবশেষে আমরা রওনা দিয়েছি রিক্সায় করে কাটাখালীর উদ্দেশ্যে। কাটাখালী গিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থল কাটাখালী নোয়া চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে নোয়াগাঁ রাস্তায় যাবো।
আরে বাদ, আমি তো বাদ হই।
এখানে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন।
দে দে, হাঁট, হ্যাঁ, ফরহাদ স্টাইল করছে, স্টাইল কর। ফরহাদ রে দেয়া যায় নাকি? আমরা রিক্সার জন্য হাঁটতে হাঁটতে আমাদের অবস্থা খারাপ। আমরা ভুল করছি, কাটাখালী থেকে রিক্সা নিয়ে নেওয়া উচিত ছিল। অবশেষে ফাইনালি আমরা নোয়াগাঁ বহুমুখী উচ্চ বিদ্যালয়ে আমরা চলে এসেছি। অবশেষে আমরা চলে এসেছি সেই দই বিক্রির দোকান রফিক কনফেকশনারি। এখানে কিন্তু অরিজিনাল দইটা পাওয়া যায়। আমরা টেস্ট করবো এখন। এই যে।
এই আপনার বাটি, এই যে লন আপনাদের এই বক্স,
হ্যাঁ, লাভ হবে।
90 টাকা। আর কাপ দুইটা না? ওই 10 টাকা আছে, ক্যাশ আছে।
বন্ধু, পড়া দেখি কিভাবে খাইতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা অনেক দূর থেকে এসেছি আপনার দোকানে দই খাওয়ার জন্য।
ওকে।
আমরা অনেক দিন থেকে জানি যে আপনার দোকানে অরিজিনাল দইটা পাওয়া যায়, মানে নোয়াগাঁর মধ্যে আরও দোকান আছে, তবে আপনার দোকানে অরিজিনাল দইটা পাওয়া যায় অনেক আগ থেকে। তো এই সম্পর্কে একটু
আমাদের এটা আজকে 20-22 বছর থেকে গরুর দুধের দধি, আমাদের অরিজিনাল গরুর দুধের সবসময় পাওয়া যায়। তো এখন আমরা ওই আগেও 100 টাকা রাখছি, এখনো 100 টাকায়। আর ছোট গ্লাস 20।
অরিজিনালটা কিন্তু আপনারা কিন্তু এখানে আসে হ্যাঁ, রফিক পালের দোকান।
রফিক পালের দধির দোকান। রফিক পাল, পাল।
এখানে আপনারা আসলে অরিজিনালটা নিতে পারবেন। নোয়াগাঁর মধ্যে আরও কয়েকটি কিন্তু দধি দোকান আছে, তবে এটাই সর্বপ্রথম আর এটাই হচ্ছে শ্রেষ্ঠ। তো এখানে আপনারা এসে টেস্ট করতে পারেন, সবাই চলে আসবেন এখানে। তো আমরা দধি খাওয়া শেষে আমরা দোকান থেকে বাইর হয়ে চলে আসছি। আমরা এখন অন্য এক জায়গায় যাব। আর আপনারা যারা অরিজিনাল দই নিতে চান তারা এখানে চলে আসবেন, রফিক কনফেকশনারি। এখানে আপনারা কিন্তু অরিজিনাল দইটা আপনারা পেয়ে যাবেন। আমরা এখান থেকে খেয়েছি। নোয়াগাঁর মধ্যে আরও অন্যান্য অনেকগুলো দোকান আছে, তবে এটাই হচ্ছে সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ। তো আমরা অবশেষে নোয়াগাঁর দধি খাওয়ার পরে আমরা আবার রওনা হলাম কাটাখালীর উদ্দেশ্যে। আমরা এখন কাটাখালী চলে যাব সোজা। আমরা আবার কাটাখালী চলে এসেছি। আমরা এখন যাব মমিন ইঞ্জিনিয়ারিং এর বাড়ি। ওই জায়গাটাও খুব।